আপনি যেহেতু মুর্শিদাবাদের মাটিটা খুব ভালোভাবে চেনেন, মাটি, মানুষ, মানুষের স্পন্দন, কোন দিকে হাওয়া, এই যে ছাব্বিশের আগেই পঁচিশের শেষ প্রান্তে এসে মুখ্যমন্ত্রী আসছেন রাজনৈতিক সভা করতে এবং জেলাটার নাম মুর্শিদাবাদ, আপনি খুব খুব বিচক্ষণ ব্যক্তি এবং আপনি নিজেও এর আগে অনেকবার বলেছেন যে গোটা রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে মুর্শিদাবাদের রাজনীতি বরাবরই একটা আলাদা রকম। এই নবাবের জেলার দিকে কিন্তু গোটা রাজ্য এবং দেশ তাকিয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ছাব্বিশে ভোট আসছে, কোথাও কি মুর্শিদাবাদে যে বাইশটা আসনের মধ্যে কুড়িটা তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে, ছাব্বিশে কি সত্যিকারে সেটা ধরে রাখার পরিবেশ আজকের ডেটের সাপেক্ষে আছে আপনার মনে হয়?
আমি বলতে পারবো না, তার কারণ আমাকে দলের পক্ষ থেকে চেয়ারম্যান করেছে, চেয়ারম্যান করেছে, কিন্তু আমি প্রথমেই থেকেই বলে আসছি, বহুদিন থেকেই বলে আসছি, কাটাবাগানে একটা মিটিংয়ে আমি সেখানেও বলেছিলাম একটা কথা, তো আমি বরাবরই বলে আসছি একটা গোষ্ঠীদ্বন্দ্ব তো জর্জরিত, রাজ্যে কোথায় কি হচ্ছে জানি না, মুর্শিদাবাদে গোষ্ঠীদ্বন্দ্ব তো জর্জরিত।
এটা তো সংগঠনের ক্ষতি করবে।
আর যারা যারা গোষ্ঠীদ্বন্দ্ব করছে তাদেরও তো নাম উল্লেখ করেছি আমরা। আচ্ছা, গোষ্ঠী তৈরি করছে কারা? গোষ্ঠী যারা তৈরি করছে তারাই নেতা, আর তাদেরকে দিয়েছে, তাদের কাছে উত্তর নেবেন, আমি উত্তর দেবো না। গোষ্ঠীদ্বন্দ্ব হ্যাঁ শিকার আমরা হচ্ছি, আমরা ভালো কিছু করতে যাচ্ছি, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব করে হ্যাঁ সেখানে ভালোটাকে খারাপ করার চেষ্টা করে যাচ্ছে সব। কিন্তু আমাদের নেতৃত্ব, আমাদের অভিষেক মহাশয় এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনারা জানেন আমরা গোষ্ঠী, আমি বিশেষ করে আমি ন সাল থেকে আছি, আমি গোষ্ঠীর দ্বন্দ্বের মধ্যে নেই। হ্যাঁ, তাতে আমাকে নেতৃত্ব যা ভালো বুঝবে করবে, আমি গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে নাই। গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, করছে, তার জন্যে কিছু খারাপ হলে পরে তারা দায়ী, যে যারা বর্তমান নেতা আছে। আমার এখানে গোষ্ঠী তৈরি দু হাজার উনিশ সালে যেটা মেন যে এমপি যাকে করলো, এই তখন ইয়ে ছিল শুভেন্দু ছিল, এমপি করে দিল, এখানে ওর টিকিট দিয়ে দিল, সেখানে তো ভুল হয়েছে। কোন লোকটাকে দিচ্ছে, লোকটা কে, তার রেকর্ডটা দেখো।
তৃণমূল তৃণমূলের কেউ কেউ নাকি এখনো বিজেপি নেতাদের সঙ্গে নাকি যোগাযোগ রাখে, এরকম খবর আসে আমাদের।
তারপর তাকে আবার দেখুন, ন সালে যখন ওকে, উনিশ সালে যখন ওকে এমপি টিকিট দিল লোকসভার, তারপরে জেতার পরে সঙ্গে সঙ্গে আবার তাকে এমন কি ভালো দেখলো, হ্যাঁ তাকে দেখছি তো ইয়ে করে দিল, মানে জেলা সভাপতি করে দিল। তখন দুটো জেলা এক ছিল।
হুম।
বাপরে কি মোহ আছে তার, ভালো মোহ। তারা সমস্ত জেলায় সমস্ত জায়গায় গোষ্ঠীর মূল নায়ক হচ্ছে আবু তাহের খান, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এখন পর্যন্ত গোষ্ঠী দ্বন্দ্ব চালিয়ে গেছে। আমার হরিহরপাড়ায় গোষ্ঠীর মাস্টার হচ্ছে আবু তাহের খান।
বললেন আমি কোথায় যাব, কাকে বলবো? সব জানে, জানা সত্ত্বেও হ্যাঁ তারাই চালিয়ে যাচ্ছে, তারাই এগুলা সংগঠনের দায়িত্ব পেয়েছে, গোষ্ঠী আরামসে করছে বলে তারা আরামসে আছে। আমরা গোষ্ঠী গোষ্ঠীর মধ্যে নাই। আমি এখন পর্যন্ত কোনো গোষ্ঠী তৈরি করিনি। আমাকে চেয়ারম্যান করেছে, আমাকে কোনো জায়গায় আমাদের সভাপতি থেকে আরম্ভ করে কেউ আমাকে কোথাও কোনো জায়গায় যেমন ডাকে না, তেমনি আমি খোদ গরজ করে আমি যাই না। আমি গেলে লোক আমি নিশ্চয়ই পাবো, কিন্তু আমি গেলে গোষ্ঠী আবার তৃতীয় গোষ্ঠী হবে, সেই তৃতীয় গোষ্ঠীতে আমি নাই, তৃতীয় গোষ্ঠী তৈরি করবো না, আর আমি সব জায়গায় যাবো না। এটা হলো আমার বক্তব্য। এখন কি হবে না হবে সেটা আমি বলতে পারবো না।